বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করব গতির অধ্যায়ের কিভাবে টেকনিক দিয়ে আমরা গতির অঙ্কগুলো সমাধান করতে পারি সেই সম্পর্কে আমরা জানব। তো গতির সমীকরণের সাহায্যে অঙ্ক সমাধানের সহজ কৌশল সে সম্পর্কে আমরা একটু জানি। তো প্রথমে দেখো, আমরা গতির সমীকরণের সাহায্যে অঙ্ক সমাধানের সহজ কৌশল, সে কৌশলটা কি বলছে, আমরা অনেকেই পদার্থ বিজ্ঞানের অঙ্ক সমাধান করার সময় সমস্যা পড়ে যাই। সমস্যাটা কি বলছে, কোনো অঙ্কের জন্য অর্থাৎ কোন অঙ্কের জন্য কোন সূত্র ব্যবহার করতে হবে তা তোমরা বুঝতে পারো না। এই সম্পর্কিত কিছু কৌশল জানা থাকলেই পদার্থ বিজ্ঞানের অঙ্কগুলো সহজেই সমাধান করা যাবে। সেই সমাধান সম্পর্কেই আজকের আমাদের ক্লাস, মানে কি কোন টেকনিকে কোন কি মান দেওয়া থাকলে কিভাবে আমরা অঙ্কটা করব সেই সম্পর্কে আজকে আমাদের টিউটোরিয়াল। তো যদি অঙ্কগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবে না অবশ্যই। তো এরপর দেখো, আমরা প্রথমে যে জিনিসটা আমরা জানবো, ইউ সমান হচ্ছিল আদি বেগ, অর্থাৎ এই বেগ সময়ের শুরুতে বস্তুতে থাকে। তাহলে দেখো, গতির অঙ্ক করার সময় যদি আমরা দেখি যে আদি বেগ, যে প্রথম অবস্থায় যে বেগটা দেওয়া থাকে সেইটি হলো আদি বেগ। তার মানে এই বেগটা, এই আদি বেগের মান বেগের অর্থাৎ সময়ের শুরুতেই বস্তুতে থাকতে পারে। এরপর একটু খেয়াল করো, এ সমান ত্বরণ। খেয়াল করো, যদি বস্তুর বেগ হঠাৎ বৃদ্ধি পায় বা হ্রাস পায় তাহলে বুঝতে হবে বস্তুতে ত্বরণ সৃষ্টি হচ্ছে। খেয়াল করো, কোনো রাশির মধ্যে আমরা ত্বরণকে এইভাবেই চিনব। দেখলাম যে বস্তুর বেগ হঠাৎ বৃদ্ধি পাচ্ছে অথবা হঠাৎ হ্রাস পাচ্ছে, তাহলে বুঝতে হবে এখানে ত্বরণের সৃষ্টি হচ্ছে। আবার টি সমান সময়, তাহলে সময় কিভাবে থাকবে, কখন থাকবে, বলছে নির্দিষ্ট দূরত্ব অতিক্রমের সময় আমাদের যে মানটা দেওয়া থাকে সেটা হলো সময়। অর্থাৎ আমরা জানি কোনো পথ অতিক্রম করতে গেলে সময় লাগে, সেখানে সময় অবশ্যই উপস্থিত থাকে। এবার এস সমান হলো অতিক্রান্ত দূরত্ব, নির্দিষ্ট সময় ধরে বস্তু যে পথ অতিক্রম করবে এস হলো সেই পথের দূরত্ব। খেয়াল করো, আর ভি সমান হলো শেষ বেগ। নির্দিষ্ট সময়ের পর বস্তুটি যে বেগ প্রাপ্ত হয় ভি হলো সেই বেগ। এবার আমরা জানব কিভাবে এর প্রয়োগগুলি করতে হয়। কৌশল এক সম্পর্কে আমরা একটু জানি, একটু খেয়াল করো সবাই। কৌশল এক কিভাবে অঙ্কগুলি থাকবে সেই সম্পর্কে এখন আমরা জানি। যদি বস্তু সমবেগে গতিশীল থাকে, বস্তুটি যদি একই বেগে চলতে থাকে, অর্থাৎ বেগটা একই হবে, অথবা সমবেগ, সুষম বেগ বা সমদ্রুতি, এই কথা একই কথা, সবগুলি একই সেম কথা। তাহলে যদি রাশিতে আমরা দেখি যদি বস্তু সমবেগে গতিশীল থাকে অথবা সমদ্রুতিতে গতিশীল থাকে অথবা সুষম বেগে গতিশীল থাকে, এই ধরনের কথা যখন থাকবে তখন আমরা কি ধরে নেব? বস্তুটি যদি একই বেগে চলতে থাকে, অর্থাৎ বস্তুর যদি কোনো ত্বরণ না থাকে, তাহলে বস্তুর অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের জন্য নিচের সূত্রটি ব্যবহার করতে হবে। কোন সূত্র সেই? এই যে দেখো আমরা দিয়ে দিছি, সূত্রটা হলো অতিক্রান্ত দূরত্ব, তখন এস সমান হলো ভিটি। মনে রেখো, বস্তু সমবেগে চলার অর্থ হলো আদি বেগ ও শেষ বেগ পরস্পর সমান, অর্থাৎ ভি সমান ইউ. তার মানে কি বুঝাতেছি আমরা? বস্তু সমবেগ, সমদ্রুতি, সুষম বেগ, এই কথাগুলো থাকা মানেই আমরা এস সমান ভিটি এই সূত্রটা প্রয়োগ করব। চলো এবার আমরা এই সূত্রটা বিশ্লেষণ শিখি। আমরা খেয়াল করো বিশ্লেষণটা কি, একটু খেয়াল করো। একটি গাড়ি 1 মিনিট সময় ধরে 12 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে চললে মোট কত দূরত্ব অতিক্রম করবে? একটু খেয়াল করো, একটি গাড়ি 1 মিনিট সময় ধরে 12 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে চললে মোট কত দূরত্ব অতিক্রম করবে? এখানে একটু খেয়াল করো, এখানে কিন্তু ডাইরেক্ট সমবেগ, সুষম বেগ বা সমদ্রুতি কথা উল্লেখ নাই। আচ্ছা, তাহলে আমরা এখন সমাধান করব কিভাবে একটু লক্ষ্য করো। এখানে গাড়িটির কোনো আদি বেগ নেই। আমরা বলছিলাম যে শুরুতে যে বেগটা দেওয়া থাকে সেটা হলো আদি বেগ, কিন্তু এখানে আদি বেগ উল্লেখই নেই। তাহলে আমরা কিভাবে এগোবো? গাড়িতে কোনো ত্বরণ সৃষ্টি হয়নি, খেয়াল করো। তাহলে এখানে আমরা কি কি রাশির মধ্যে পাইলাম? যেহেতু কোনো আদি বেগও নাই, গাড়িটির ত্বরণও সৃষ্টি হয় নাই, অতএব গাড়িতে কোনো ত্বরণ সৃষ্টি হয় না, সুতরাং বলা যায় গাড়িটি সমবেগে চলছে বা সমদ্রুতিতে চলছে বা সুষম বেগে চলছে। যদিও রাশির মধ্যে আমাদের সুষম বেগ বা সমবেগ কথা উল্লেখ নাই, তবে অনেক সময় রাশিতে আমাদের সুষম বেগ চললে সুষম বেগ উল্লেখ থাকে, সমদ্রুতি বললে সমদ্রুতি উল্লেখ থাকে, সমবেগ বললে সমবেগও উল্লেখ থাকে। তাহলে এইটার মধ্যে যেহেতু কোনো কিছু নেই, কিন্তু আমরা কারণগুলি খুঁজবো যে এখানে গাড়িটির কোনো আদি বেগ নেই, গাড়িতে কোনো ত্বরণ সৃষ্টি হয়নি, সুতরাং বলা যায় গাড়িটি সমবেগে চলছে। তাহলে কি বলতেছে, একটি গাড়ি 1 মিনিট সময় ধরে 12 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে চললে মোট কত দূরত্ব অতিক্রম করবে? তার মানে প্রথম অবস্থায় কিন্তু এই বেগটা ছিল না, 1 মিনিট যাওয়ার পর এই বেগটা হয়েছে, তার মানে এই বেগটা অবশ্যই শেষ বেগ, অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর যদি প্রথমে বলতো যে একটি গাড়ি 12 মিটার পার সেকেন্ড বেগে চলছে, তাহলে প্রথমে বেগটা দেওয়া থাকতো, কিন্তু এখানে সে কথা উল্লেখ নাই। বলতেছে একটি গাড়ি 1 মিনিট সময় ধরে 12 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে চললে মোট কত দূরত্ব অতিক্রম করবে। চলো এখন আমরা অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। খেয়াল করো আমাদের কি কি দেওয়া আছে একটি কৌশল এক অনুযায়ী। কৌশল এক অনুযায়ী অতিক্রান্ত দূরত্ব বের করার জন্য নিচের সূত্র ব্যবহার করলাম আমরা। সেই সূত্রটা হল এস সমান ভিটি, আমরা এটা প্রয়োগ করব। তো দেখো কি আছে, আমরা তো জানি যে যখন কোনো বস্তু অর্থাৎ সুষম বেগ সমবেগ কথা থাকা মানে কি, সে শেষ বেগ আর আদি বেগ দুইটাই সমান। আমরা কৌশল এক অনুযায়ী আমরা এটাই শিখেছি, কৌশল একে কিন্তু এটাই ছিল। খেয়াল করো, আবার একটু আমরা দেখায় দেই। এই যে দেখো, খেয়াল করো যে অতিক্রান্ত দূরত্ব এস সমান ভিটি, অর্থাৎ বস্তু সমবেগে চলার অর্থ হলো আদি বেগ ও শেষ বেগ পরস্পর সমান, অর্থাৎ ভি সমান ইউ. তো আমরা এই প্রসেসেই অঙ্কটা আমরা এগিয়েছি। যে দেখো শেষ বেগ সমান আদি বেগ, তাহলে আমাদের এখানে ভি সমান কত দেওয়া আছে, ভি যে বেগটা ভিটা কত দেওয়া আছে, যে এখানে একটু খেয়াল করো, ভিটাই হলো এই যে 12 মিটার পার সেকেন্ড, এটা কিন্তু আমাদের দেওয়া আছে। আচ্ছা, তারপর সময় কত দেওয়া আছে, 1 মিনিট। খেয়াল করো এই যে সময় দেওয়া আছে আমাদের 1 মিনিট, তাহলে ভি হলো 12 মিটার পার সেকেন্ড আর সময় হলো 1 মিনিট, তার মানে 1 মিনিটে কত সেকেন্ড আমরা সবাই জানি, 1 মিনিট সমান কত second, 60 second. S equal what, তাহলে এস মানে আমরা জানি ভিটি। তাহলে এখন সেই সূত্রটা আমরা প্রয়োগ করি, খেয়াল করো জানা আছে বা আমরা জানি, যাই লিখি এস সমান ভিটি, তাহলে ভি এর মান আমরা পাইছিলাম 12 মিটার পার সেকেন্ড ছিলাম, তাহলে 12 বসালাম, এককটা আমাদের লেখার দরকার নয়, পরে লাস্টে একক দিয়ে দিলেই হবে। টি এর মানে হলো 60 সেকেন্ড, ওই যে 1 মিনিট ছিল, খেয়াল করো এই যে দেখো 1 মিনিট আর বেগটা হলো 12 মিটার পার সেকেন্ড, তাহলে যে ভি এর জায়গায় 12 বসালাম আর টি এর জায়গায় 60 বসলাম, তাহলে দুটা গুণ দিলে 6 12 72, 720 মিটার। এটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবার কৌশল 2 সম্পর্কে আমরা একটু জানি। কৌশল 2টা কি?
কৌশল দুই বলতেছে যদি বস্তুতে ত্বরণ সৃষ্টি হয় এবং বস্তুর আদিবেগ থাকে, অর্থাৎ বস্তুটি যদি সমবেগে না চলে, তাহলে বস্তুটির শেষ বেগ নির্ণয়ের জন্য আমরা কি কি ব্যবহার করব? ভি সমান you plus এটি সূত্র ব্যবহার করতে হবে এবং অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের জন্য এস সমান UT plus half AT square সূত্র প্রয়োগ করতে হবে, অথবা ভি স্কোয়ার সমান U square plus 2as সূত্রের যে কোনো একটি ব্যবহার করতে হবে, কারণ ত্বরণ সৃষ্টি হয়। ত্বরণ এই প্রত্যেকটা, এই তিনটা সূত্রের মধ্যেই ত্বরণ আছে, কারণ বলেই দিছে যদি বস্তুতে ত্বরণ সৃষ্টি হয় এবং বস্তুর আদিবেগ থাকে এবং বস্তুটি যদি সমবেগে না চলে, তাহলে সমবেগ চলা মানে সেখানে ত্বরণ শূন্য। যেহেতু এটা সমবেগে চলছে না, ত্বরণ সৃষ্টি হয়েছে, এই জন্য যার মধ্যে ত্বরণ আছে সেই সূত্রটাই প্রয়োগ করব। যেমন ভি সমান you plus এটি, এখানে এর মধ্যে ত্বরণ আছে, এটা প্রয়োগ করা যাবে। আবার এস সমান UT plus half AT square, এই সূত্রের মধ্যেও আমাদের ত্বরণ আছে, এটাও প্রয়োগ করতে পারবো। আবার ভি স্কোয়ার সমান U square plus 2s, এই সূত্রের মধ্যেও ত্বরণ আছে, এটাও আমরা ব্যবহার করতে পারবো। তার মানে এই সম্পর্কে আমরা একটা বিশ্লেষণ দেখি, চলো খেয়াল করো বিশ্লেষণটা কি, রাশিটা একটু খেয়াল করো। বলছে 60 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটি মোটর গাড়িতে 5 সেকেন্ড ধরে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করলো। খেয়াল করো, ত্বরণ কিন্তু সৃষ্টি হলো, ওই যে তিন সূত্র যে দেখলাম সেই সূত্র কিন্তু ব্যবহার হবে এখানে। গাড়িটির শেষ বেগ কত এবং ত্বরণকালে গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে, খেয়াল করো। তাহলে সলিউশন আমরা দেখা যাচ্ছে যে গাড়িতে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করা হয়েছে, এটা কিন্তু আমরা দেখলাম বিশ্লেষণে। ত্বরণ সৃষ্টি করলো, ত্বরণ সৃষ্টি করা হয়েছে এবং গাড়িটির আদি বেগ 60 কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে। প্রথম অবস্থায় যে বেগ দেওয়া থাকে, আমরা বলছিলাম শুরুতে যে বেগ দেওয়া থাকে সেইটি হলো আদি বেগ। এখন এইটাকে আমরা যদি কি কি দেওয়া আছে সেগুলো আমরা লিখতে চাই তাহলে কি হয় একটু খেয়াল করো, একটু খেয়াল করো। কৌশল দুই অনুযায়ী গাড়িটির শেষ বেগ নির্ণয়ের জন্য নিচের সূত্রটি ব্যবহার করবো আমরা, ভি সমান you plus এটি, কারণ শেষ বেগ আমাদের দরকার, আদি বেগ দেওয়া আছে ওই যে 60 কিলোমিটার পার আওয়ার, এই যে খেয়াল করো 60 কিলোমিটার পার আওয়ার হলো আদি বেগ, আর এও দেওয়া আছে, ত্বরণও দেওয়া আছে, সময় দেওয়া আছে, তার মানে এই তিনটাই আছে এই সূত্রের মধ্যেই, ত্বরণও আছে, ইউ আছে, টিও আছে, এখান থেকে আমরা শেষ বেগ বের করতে পারবো। তাহলে এখন কি কি দেওয়া আছে সেটা লিখে ফেলি আমরা। আদি বেগ ইউ সমান 60 কিলোমিটার পার আওয়ার, আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, তো এই কিলোমিটারকে আমরা 1000 করলাম, আর এইচ ইনভার্স ওয়ান মানে কি 1 ঘন্টা, সেটা নিচে চলে আসলো।
নিচে চলে আসলে কি হয় 60 গুণন 60, কারণ আমরা জানি 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। তো সেই 60 গুণন 60 লিখলাম, কারণ 60 মিনিটে 1 ঘন্টা 60 সেকেন্ডে 1 মিনিট, তার মানে 1 ঘন্টায় 3600 সেকেন্ড। তাহলে সেই জন্য 60 গুণন 60 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমাদের এই 60 60 কেটে গেল, 1000কে যদি 60 দিয়ে ভাগ করি 16.667 মিটার পার সেকেন্ড আসলো। এটি হলো আমাদের প্রথম অবস্থার আদি বেগ। তাহলে সময় টি সমান দেওয়া আছে 5 সেকেন্ড, খেয়াল করো সময় দেওয়া আছে এই যে 5 সেকেন্ড, সময় দেওয়া আছে 5 সেকেন্ড, আর ত্বরণ দেওয়া আছে, ত্বরণ সৃষ্টি হয়েছে কতটুকু, এই যে খেয়াল করো ত্বরণ সৃষ্টি হয়েছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, সেই ত্বরণটা আমরা লিখলাম। ওকে, ত্বরণ এ সমান 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখান থেকে আমাদের বের করতে হবে কি, ভি সমান বের করতে হবে এবং দূরত্ব বের করতে হবে। চলো এবার আমরা সূত্রটা প্রয়োগ করে ফেলি। এই যে দেখো আমরা যে সূত্রটা প্রয়োগ করব জানা আছে আমাদের ভি সমান you plus এটি। তাহলে ইউ এর মান আমরা ওইখানে বের করে রাখলাম, এই যেখানে আমরা বের করেছি ইউ সমান 16.667 মিটার পার সেকেন্ড, টি সমান 5 সেকেন্ড, এ সমান 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে মানগুলো যদি আমরা বসায় দিই, খেয়াল করো ইউ এর মান 16.667 প্লাস এর মান হলো 2, টির মান হলো 5, এটা যা আছে তাই রাখলাম, 5 দুগুণে 10, দুটো যোগ দিলে 26.67 মিটার পার সেকেন্ড। এটা হলো আমাদের শেষ বেগ। আচ্ছা, এরপর চাইছে আমাদের অতিক্রান্ত দূরত্ব, খেয়াল করো এস সমান UT plus half AT square. তাহলে ইউ এর মান কত 16.667, টি এর মান 5, এই প্লাস এই হাফ, এর মান কত 2 গুণন টির মান 5, তারপরে স্কোয়ার। এটাকে এটাতে গুণ দিয়ে নিয়ে আগে আমরা এইভাবে রেখে দিলাম, প্লাস 2 দিয়ে 2কে ভাগ করলে 2 দিয়ে কেটে গেল, 5-এর উপর স্কোয়ার করলে 25। এবার এই দুইটাকে এটার সাথে এটা গুণ দিলে কত হয় 83.335, তার সাথে 25 যোগ দিলে হয় হলো 108.35 মিটার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবার চলে আসো আমরা একটা ব্যতিক্রম নিয়মেও করতে পারি। কিভাবে ব্যতিক্রম নিয়মে করতে পারি অঙ্কটা একটু খেয়াল করো। যদি কোনো সময় দেখো যে এই ক্ষেত্রে অবশ্যই মনে রাখবে, প্রশ্ন যদি শেষ বেগ ভি এর মান দেওয়া থাকতো তাহলে ওই যে আগের প্রথম যে প্রশ্নের কথা বলতেছি, এই যে বিশ্লেষণের যে প্রশ্ন, এই যে এই কথা বলতেছি, এই প্রশ্নের মধ্যে যদি আমাদের শেষ বেগ দেওয়া থাকতো, কিন্তু এখানে কিন্তু আমাদের এই যে আদি বেগ দেওয়া আছে, সময় দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, এখানে শেষ বেগ বের করতে বলছে, শেষ বেগ কিন্তু দেওয়া নেই, ডাইরেক্ট দেওয়া নাই। তাহলে সেই ক্ষেত্রে সেই কথাটাই বলা হয়েছে, প্রশ্ন যদি শেষ বেগ ভি এর মান দেওয়া থাকতো তাহলে দূরত্ব নির্ণয়ের জন্য সরাসরি আমরা যদি ভি স্কোয়ার সমান you square plus 2s প্রয়োগ করলে হইতো, কিন্তু সূত্র ব্যবহার করা যেত, কিন্তু সূত্রটা শেষ বেগ নেই। যেহেতু ভি এর মান দেওয়া নেই, তাই ভি সমান you plus এটি সূত্র থেকে ভি এর মান বের করে তারপর যদি আমরা ভি স্কোয়ার সমান you square plus 2s ব্যবহার করি তাহলেই আমরা দূরত্ব বের করতে পারবো। এবার চলো বিকল্প আরও একটা পদ্ধতি দেখি আমরা। এই যে অঙ্কটা করলাম, দূরত্ব নির্ণয়। তাহলে দেখো খেয়াল করো বিকল্প সমাধান, আমরা জানি এখানেও যে ত্বরণ আছে, ওই যে আমরা ভি সমান you plus এটি থেকে ভি বের করলাম, সেই জন্য আমাদের এই সূত্র প্রয়োগ করে এখন করতে হবে। তখন দুইটা সূত্র প্রয়োগ করা লাগতো। তাহলে ভি স্কোয়ার সমান U square plus 2S, তাহলে you square plus 2 এসটা বাম পাশে নিয়ে আসলাম, এটা ডান পাশে নিলাম, বা 2S ঠিক রাখি you square দুই পাশে নিয়ে আসলে মাইনাস ভি you square হবে। তাহলে এস সমান এস ঠিক রাখলাম, তাহলে এই টু এ যা, এই টু এ যা নিচে যা ভাগ হলো, তাহলে এস সমান কত হয়, ভি এর মান বসায় দিলাম 26.67, যা আমরা ভি সমান you plus এটি থেকে পাইছি। তারপর মাইনাস you এর মান 16.667, ও যে প্রথম অবস্থায় যে বেগটা ছিল 72 কিলোমিটার পার আওয়ার ওইটা, তারপর নিচে 2 এর মানও 2, তাহলে এটাকে বর্গ করলে 711.29, এটাকে বর্গ করলে কত হয় 277.79, নিচে 2 দুগুণে 4, এবার দুটো এটার থেকে এটা বিয়োগ করলে কত হয় 433.501, তাকে 4 দ্বারা ভাগ করলে আমাদের আসে কত 108.35 মিটার। অর্থাৎ দেখা গেল যে এস সমান UT plus half AT square এই সূত্রে অথবা ভি স্কোয়ার সমান U square plus 2 এ সূত্র ব্যবহার করে একই মান 108.35 পাওয়া গেল। 35, এই যে দেখো এস সমান UT plus half AT square অথবা ভি স্কোয়ার সমান U square plus 2 S সূত্র ব্যবহার করে একই মান 108.35 পাওয়া গেল দুই সূত্রে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আরও পরবর্তীতে আমরা টেকনিক 3 নিয়ে আলোচনা করব, 3 4 এবং সূত্র আরও 4টা 5টা নিয়ম নিয়ে সূত্র নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে তোমাদের সমস্যাগুলো অবশ্যই কমেন্টে লিখলে আমি সেই অধ্যায় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।